2 বছর ধরে চলা ইসরায়েলি গণহত্যার যুদ্ধের পর প্রাণঘাতী ধ্বংসাবশেষে ৫৩ জনেরও বেশি মানুষ নিহত এবং শত শত আহত হয়েছে। হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশনের বিস্ফোরক অর্ডিন্যান্স ডিসপোজাল বিশেষজ্ঞ নিক অর গাজা শহরকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ শহরগুলোর পরিস্থিতির তুলনা করেন। তিনি বলেন, ২০ থেকে ৩০ বছরের মধ্যে উপরিভাগ থেকে বোমাগুলো পরিষ্কার করা যেতে পারে। তিনি আরও বলেন, তাদের মতো সাহায্যকারী সংগঠনগুলোকে অস্ত্র অপসারণ এবং ধ্বংসস্তূপে কাজ শুরু করার বা প্রয়োজনীয় সরঞ্জাম আমদানির জন্য ইসরায়েলি কর্তৃপক্ষ অনুমতি দেয়নি। প্রসঙ্গত, গত ৯ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং হামাস একটি শান্তি পরিকল্পনার চুক্তিতে পৌঁছেছে। প্রথম পর্যায়ের মধ্যে সমস্ত বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি সৈন্যদের একটি রেখার বাইরে প্রত্যাহার করা হয়েছে। ১০ই অক্টোবর সকাল ৯টা থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। তবে তখন থেকে ইসরায়েলের বিরুদ্ধে অসংখ্যবার যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এসেছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।